Good morning everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো তেইশে অক্টোবর বৃহস্পতিবার, আজকে Bhaifota। তো এখন বাজে সকাল প্রায় আটটা দশ। আমি এখন উঠেছি, উঠেছিলাম ওই সাড়ে ছটার দিকে একবার। সৌরভ মাছ মাংসগুলো নিয়ে এসেছিলো, তখন একবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এখন উঠেছি, রান্নাবান্না টিফিন করবো। তাই তো ভাইরা সব আসবে, দুটো পিসির ছেলে, জেঠুর ছেলে, বিজু, তারপর তার রূপা, পিউ, সোনু, এরা সব আসবে। তো যাই হোক, সব একসাথেই ভাই বোন সব একসাথে মিলেই ফোঁটা দেওয়া হয়। আমি সব ফোন করে বলি যে তোরা ফোঁটা দিবি তো এখানেই চলে আয়, একসাথেই ফোঁটা দেওয়া হবে। তো যাই হোক, চলো সারাদিন দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো দেখতে থাকো ব্লগটা। সৌরভ এনেছে এত বড় একটা আম, Aamer chatney করবো। আমি বলেছি একটা নিয়ে আয়, কারণ ওরা তো ছজন আর আমরা কেউ চাটনি টাটনি অত খাই না, তো ওই জন্য একটা আমি এনেছি বড়। একটা আম থেকে কতগুলো টুকরো হয়েছে দেখো, প্রায় আট ন পিস মতো করে হয়েছে। Aamer chatney হয়ে গেছে, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ভেজ ডাল করবো। তো এই সবজিগুলো কেটে রেখেছি, এখন ভাজবো। না খাসির মাংস রান্না হচ্ছে দু কিলো, আর এখানে আলু ভাজবো, তাই নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেল গরম হচ্ছে। চিংড়ি মাছের মালাইকারি হবে, তো চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়িগুলো বড় বড় সাইজেরই আছে, গলদা চিংড়িগুলো। মাংস কষানো হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, এবার জল দেবো। আজকে অনেকক্ষণ ধরে কষিয়েছি, মানে অনেকক্ষণ ধরে চাপা দিয়ে রেখেছিলাম তো, তো ওই জন্য সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। জল দিয়ে আর বেশিক্ষণ ফোটাতে লাগবে না। চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে গেছে, এখানে মাংস হচ্ছে। তিনজনের তিনটে গেঞ্জি কিনেছি, আর বিজুর গায়ের সাইজের পাইনি, তাই ওকে পরে দিয়ে দেবো কিনে। মাংস রান্নাও হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে নেবো এবার। এবার কাতলা মাছের ঝালটা করবো, আর ভাত করলে হয়ে যাবে। পাঁপড় পরে ভাজবো খাবার সময়।
এই তো পিসি এখন চন্দন বাটছে, ফোঁটা দেবে বলে। এই তো বাটো, তুমি চন্দন বাটলে একেবারে আমার সব হয়ে যাবে। কাতলা মাছের ঝালও হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। পরে দেখাচ্ছি কি কি রান্না করেছি।
সব রকম দেবো, শুধু সন্দেশ
একটা দাও, এখন আর খেতে পারে।
আর মিষ্টি টিষ্টি খেলে গিয়ে ভাত খেতে পারবে না।
হ্যাঁ দাও দাও। মাথাটা তোর খাবারে তোর
মিষ্টি সেখানে খাইয়ে মাংস মাংস লাইনি।
খাস
তাহলে মিষ্টির বদলে মাংস দিও, একটু করে এক পিস করে মাংস
তো, মিষ্টি পরে খাস।
পড়া খাবো।
হ্যাঁ, এক পিস করে মাংসতে খুশি হয়ে যাবে।
কষা কষা।
আরে
এরকম ভলগ মলগ করবি না কিন্তু, ব্লক মলক।
খাওয়া হচ্ছে না।
এখানে হচ্ছে
চুলটা তোল, সব কপাল ভর্তি করে রেখেছে চুলে।
এই মাথা নামা, হাত ছাড়া।
যা পারি আমার জামালে আমি শাক বাজাইনি, তাই
যে ওইটা কি?
ও তো পিস মনে হয় দিয়েই দিয়ে রেখেছে,
বলে এই পুজো পারবো নারায়ণ পুজো টুজো হলে পাড়ার লোক আনবো ডেকে
এবার এইটা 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 ভালো ভালো কিছু লাভ মেরেছে, আর এই দুটো হয়ে গেছে।
পরে খাস।
যা বাজিয়েছে।
তুই আমার মিষ্টিটা আমাকে ভালো বললি না, আমি মিষ্টি পছন্দ করি না।
গু খাল
Bhaifota একটা অন্য জিনিস। হ্যাঁ,
প্রতি বছর থাকে না, আগে
আগেরবার ছিল না তো,
আমার ওর পিসা থাকতে আমি কোনোদিন মনে করেছিলাম মেয়েদের বিয়ে দিয়ে সবাইকে
সব জাম লেগেছে আগেরবার ছিল।
কোনটা দেবে? এটা
ডাকবো একসাথে ফোটা, সে আর হয়ে উঠলো না।
আজকে গেলে আর মিষ্টি পাওয়া যাবে না, নিয়ে নিবি।
আমারটা আমি ঠিক নিয়ে নেবো ওখান থেকে।
হ্যাঁ, এটা গিয়ে তোর এখনো বড় সাইজ নেই।
বুঝলে
কোনটা?
রাজেশটাকে
রাইসের যে কোনো একটা দেবো, তোরা দুটো কোনটা? তুই আস্তে আস্তে বল, মনে মনেই বল, ওদের করবি না একদম,
হ্যাঁ,
তোদের হাসানোর ঠেলায়।
তো ভালো
মাংস খাবে, জল অল্প খা।
যা খায় খা।
মাংস খাবো না আজকে, নিরামিষ।
এই কাছে নিয়ে আয়,
তো শুধু একা কেন?
ওরা ধরে বসেই আছে,
ওকে দিয়েছে দায়িত্ব, কি করবে?
তা হাত ধরে খাই দে।
জল খাবি?
বিজু হাসতে দেখেছিস তো?
এই এরা সবকটা বদমাইশ।
আমি একবার আসিনি।
হুম, দোকানে বেচতে গেছি, ঠিক আছে, একটা মহিলা বলছে এটা, এবার
হ্যাঁ
বলার তাকে বোঝে
একজন বলছে এটা কি,
জানে না। হ্যাঁ, আমিও তো প্রথম প্রথম
আমি বলছি প্রদীপ, বলছে
মনে মনেই বল না। হ্যাঁ,
মন্ত্র তাই মুখস্থ হচ্ছে।
হ্যাঁ
তা দেবে।
কতবার? তিনবার।
তোরাই মুখস্থ।
হ্যাঁ তিনবার তাপ দে,
চারবার চারবার
আমাদের বামন বলে পুঁতি করবো না, আমি আমি মুখে
তিন।
এ ভাঙা চল কোথাও
পুঁতি করে
অল্প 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 দে সব,
অল্প
করবো না, যা যা হাজার টাকা নিয়ে চলে যা, করবে না।
ভাত খাবে। বামনে আর পড়ে দেয় না, বলে তোমরা একটু পড়ে নিও। শান্ত
আবার
এখন হয়ে
না, ও আগে করে শান্ত,
আগে একটু একটু চেয়েছিল ফোন টিপতো শুধু বাবা।
না বসে থাকতো।
বড় হলে সবাই
ও
কোথায়
অল্প অল্প দে।
ও ছোটবেলা থেকে ফোন ঘাটতো।
খালি এটা কি সেটা কি ওটা কি দশ রকম
ফোটা জমির দুয়ারে পড়লো কাটা আমার।
হ্যাঁ, ওটা একদম অপছন্দের জিনিস।
আচ্ছা তারপরে
দেখছি, দাঁড়াও,
যা কথা তুই তো সারাদিন বল না।
যেদিন পড়ে যাবে ফোন ভিতরে সেদিন বুঝতে
ফোন করবো, ফোন ফোন।
হুম
পারবি।
করবে না।
হ্যাঁ স্যালাড, এখানে আলু ভাজা পোস্ত দিয়ে একটু পাতলা করেছে। এটা হচ্ছে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝাল, এখানে খাসির মাংস, Aamer chatney আর পাঁপড় ভাজবো গরম গরম।
Aamer chatney.
এই তো সোনু খাচ্ছে নিরামিষ, মাছ মাংস খাবে না। কি রে, সব তো খেয়ে যাচ্ছিস, একবারও বললি না কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
বলছে নুন কম।
নুন নি দেবো? কাল লাগবে নুন? আমি পাতে দিই নিয়ালি খাবে কিনা কেউ। খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু কমপ্লিট। এখন সাতটে বাজে, আমার রান্না একটার মধ্যে হয়ে গেছে, কিন্তু এই দিব্যেন্দু, বিজু, সোনু এরা সব এসছে দুটোর পরে, প্রায় আড়াইটা নাগাদ। তো ওই ফোঁটা দিয়ে খেতে খেতে খাওয়া দিতে দিতে বেজে গেছে প্রায় তিনটে, ধরো সাড়ে তিনটের মধ্যে খাওয়া হয়ে গেছে। আমারও তখন আমিও ওদের সাথে বসেই খেয়ে নিয়েছি, তখন খাওয়া হয়ে গেছে। আর কাকিমা বাসনগুলো সব মেজে দিচ্ছে। তো চারটে বেজে গেছে প্রায়, লেট হয়ে গেল অনেকটা। আমার রান্না শেষ হয়ে গেছে কখন আমি জানি, একটার মধ্যে রান্না শেষ হয়ে গেছে। এবার ওদের ফোঁটা দিয়ে ওদের সব দুটো আড়াইটে তিনটের মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে যাবে, সেখানে ওরা খেতেই বসেছে তিনটের সময়। তো যাই হোক, সব এখন শুয়ে রয়েছে, কষ্ট হয়ে গেছে, অবেলায় খেলে যাওয়া হয় তাই। শাড়িটা সুন্দর, এরা সব এনেছে এক গাদা মিষ্টি। এটা সোনু এনেছে রসগোল্লা আর সন্দেশ। এটা ল্যাংচা।
এটা এনেছে রূপা, আর এটা অয়ন। এখন সন্ধ্যে সাতটা পনেরো বাজে। সবাই ওই চারটে সাড়ে চারটে পাঁচটার দিকে চলে গেছিলো। প্রথমে বিজু গেল, তারপর দিব্যেন্দু, আর লাস্টে অয়ন আর রূপা। তো যাই হোক, এখন আমি একটু মাসির বাড়ি যাচ্ছি। যাওয়ার কথা ছিল সন্ধ্যেবেলায়, তখন আর যাইনি, ভালো লাগছিল না। তো এখন মনে হলো কাজ নেই যখন, তো যাই। তো চলো এখন মাসি বাড়ি যাই। তো মাসি মাসি নতুন রান্নাঘর, স্ল্যাব সব স্ল্যাব বানিয়ে ফেলেছে, টাইলস লাগিয়েছে, এখনো হবে। মেশো কটা ভাড়া পেলে? কটা? চারটে? হ্যাঁ, ওই জন্যই হয়ে যায়, বুঝে গেছি। হ্যাঁ, চারটে ভাড়া পেয়ে গেছে। হ্যাঁ, আমার একটা দিও ভাই। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কিচেন chimney দেখতে। আর রবীন্দ্রপল্লীতে কোচিনার স্টোর রয়েছে, তো ওই জন্য ওখান থেকেই কোচিনাই নেবো ভাবছি। তো চলো আজ এখন রাত পৌনে দশটা বাজে। আমি এখন খাবার গরম করছি, কিছুটা খাবার তুলে দিয়ে এসেছি ওপরে, মা বাবা ওরা খাবে এখন। আর ভাত রয়েছে অনেকটা, ভাত আজকে একটু বেশি করা হয়ে গেছে। আর এখনো মাংস রয়েছে, মাছ রয়েছে, যা আছে আমাদের সবার হয়ে বেশি, মানে হয়ে যাবে, কম পড়বে না। তো চলো খাবার গরম করে দিই, আর দিয়ে এখন তুলে দিয়ে আসি। আমরা একটু লেট করে খাবো, মা বাবারা এখন খেয়ে নেবে। এই যে অনেকটা মাংস, যদিও আমরা এখন পাঁচজন খাবো, তো মা বাবা এমনি রাতেরবেলা ওরা তো কম কমই খায়, এমনিও কম খায়, আর রাতেরবেলা তো আরোই কম খাবে, তো সবার ভালোভাবেই হয়ে যাবে। এখন রাত সাড়ে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া গোছানো সব কমপ্লিট। আমি এখন আজকে আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি, তো চলো এখন চেঞ্জ করে নিই, তারপর শুয়ে পড়বো। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হবে অন্য ব্লগে।